আজ আমি অনেকদিন পর বাবার বাড়ি যাচ্ছি। কেন যাচ্ছি, কিসের জন্য, তো ভিডিওটা দেখলে তো অবশ্যই বুঝতে পারবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। মোটামুটির থেকে আজকে একটু বেশি ভালো আছি, কারণ বাবার বাড়ি যাচ্ছি। আর বাবার বাড়ি যাব, থাকবো কিছুদিন। আর এমনি নর্মালি যাই তো গিয়ে চলে আসি, আর থাকবো বলে আরও অনেকটা খুশি লাগছে। কি কি করব, যে কদিন বাবার বাড়িতে থাকবো কি কি করব, মানে অনেক কিছু কাজকর্ম আছে আর কি। তো স্পেশাল স্পেশাল কাজকর্ম, তো সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আমার কিন্তু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি।
সো বন্ধুরা, তো চলো স্নান টান করে আসলাম, আর মোটামুটি ব্যাগপত্র গোছানো কমপ্লিট হয়েছে। আর এখন বাজে হচ্ছে দশটা পার হয়েছে। আর প্রথমে মানে স্কুটিটা নিয়ে যাওয়ার কথা ছিল, তারপরে বাবা আর কি যাবে, তার জন্যেই বাবা স্কুটি নিয়ে যাবে, নিয়ে গিয়ে স্কুটিটা রাখবে আর কি আমাদের বাড়িতে। আমার কয়েকদিন একটু কাজ বাজ আছে, তো সেই স্কুটি নিয়ে আমি সেই কাজ বাজগুলো করবো, আর বাবা এমনিতে গাড়িতে চলে আসবে। তো চলো কয়েকদিনের জন্য যাচ্ছি বাবার বাড়িতে, একটু থাকবো, রেস্ট নিবো, আর বিশেষ কিছু আমার কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করবো। তো চলো এখন কিছু খাবো দাবো, তারপরে রেডি হবো। আর আমার শাশুড়ি মাও যাবে তার মাসির বাড়িতে, সেখানে আজকে রথযাত্রা, মানে আজকে কিন্তু রথ, তো আজকে সেই রথের ইয়ে হবে, অনুষ্ঠান হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি কিন্তু রেডি সেডি হয়ে নিলাম। আর এই যে দেখো, এটা শাড়ি, এটা কিন্তু সুতি শাড়ি। আর ব্লাউজটা আমি কাটছি, কারণ ব্লাউজ পিসের সাথে যদি শাড়ি পরো, মানে যে শাড়ি সেই শাড়ির ব্লাউজ পিসের সাথে যদি পরো অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। অনেকে কমেন্ট করছো দেখি শাড়িটা অনলাইন কোথা থেকে নিয়েছো, না এটা কিন্তু দোকান থেকে নেওয়া, আমাদের দিনহাটা থেকে এই শাড়িটা আমি নিয়েছি।
বন্ধুরা দেখো আমাদের টোটো এসে গেছে, তো ব্যাগগুলো বাইরে রাখি। মা শোনো শোনো, দাঁড়াও না, আমি আগে যাই তারপরে। হ্যাঁ আস, দাঁড়াও, আমার টোটো আসি গেছে। এই টোটোতে মারা আবার নাজিরহাটে যাবে, তো সেখানেও অনুষ্ঠান আছে, তাই আর কি বলতেছে। এই যে ব্যাগ। তো চলো ঘরটা কি করবো, মা এখন ঘর তালা দিয়ে রাখবে, আমি তো ঘরে এমনি করে থাকা যাবো। তো বাই বাই আমার ঘর, কয়েকদিন পর আবার দেখা হবে। আমার জীবন এটাই, শ্বশুর বাড়ি বাবার বাড়ি, শ্বশুর বাড়ি বেশি, বাবার বাড়ি কম।
রাখলে ওটা মরবে না সহজে।
প্রচুর গরম।
ওই ফেলালি আসুক, জেসিবি দিয়ে তুলে দিন,
আর এটা হচ্ছে সুতি শাড়ি। বাবারে বাবারে,
পাঁচশো টাকা নেবি বাস।
তো চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে।
পরিষ্কার হলে একটা ফুলের গাছ।
বাই। কয়দিন আমার শাশুড়ির সাথে তোমরা ভিডিও দেখতে পারবে না। হ্যাঁ ধরো, তো তুমি আসতে পারলে না। তো বন্ধুরা দেখো বাড়ি চলে আসলাম।
আচ্ছা চলো এবার বলা যাক যে বাড়িতে কেন এলাম। তো এত আবার সাজুগুজু করে, এত সাজুগুজু করে তো আসি না। তো আমাদের বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, মানে আমার ভাইয়ের হচ্ছে অন্নপ্রাশন। অন্নপ্রাশন বলতে সেভাবে হবে না, এমনি হচ্ছে ভোগ দিয়ে মানে ভাইকে মুখে আর কি অন্ন তুলে দিবে। কারণ আমার কাকু কিছুদিন আগে গত হয়েছে জানো, আর কাল অছুচ আছে। আর এই বাড়ি, এটা বাড়ি দেখছো, এটা কিন্তু আমাদের পুরানা বাড়ি। এই বাড়িতে আমরা ছিলাম, আমি নাইনে যখন পড়ি তখন আমরা ওই নতুন বাড়িতে গিয়েছি। আর তোমরা জানো আমরা এই বাড়িতে কতজন মানে একসাথে ছিলাম। আমার ঠাকুরদাদা আর হচ্ছে আমার বাবার হচ্ছে কাকা, মেজো কাকা, দু ভাই ছিল একসাথে। আমার ঠাকুরদাদার ধরো আটটা ছেলে মেয়ে, আমার মেজো ঠাকুরদাদার হচ্ছে নয়টা ছেলে মেয়ে। তার মধ্যে আমাদের একটা বাবার পিসি থাকতো, প্লাস হচ্ছে দু ঘরের দুইটা আর কি আগে থাকতো না গরু ঠরু দেখার লোকজন, জমি জমার লোকজন, সেই দুই লোকজন আরও এক্সট্রা ছিল। তাহলে তোমরা ভাবো যে কত লোকজন আমরা একটা বাড়িতে মানে এই বাড়িটাতে ছিলাম। আর আমার মা হচ্ছে বড় বউ আর কি, হ্যাঁ। আর আমি কিন্তু আমার ভাই বোনদের মধ্যে এখানে আর কি যারা আর কি আছে তার থেকে কিন্তু আমি বড়, মানে মেয়ে মেয়ে হিসাবে আমি আর কি বড়। তো আদরটা কিন্তু আমি সবার একদম ফুল আদর পেয়েছি, পিসি কাকাদের, ঠাকুরদাদা ঠাকুমা সবার। তো যাই হোক, এখানে দেখো আমি না একটা শাখা আর কি নেব। তো আমার বিয়ের শাখাটা যেটা আছে আমি ভাবছি ওই শাখাটা তুলে রাখবো, ওটা একটা স্মৃতি বিয়ের শাখা, এক বছর তো পড়েছি, তো ওটা তুলে রাখবো যাতে ওটা থাকে আর কি। আর যদি হঠাৎ করে হাতে সবসময় পরতে যদি বেড়ে যায়, তো তার জন্যে আরেকটা শাখা নিলাম। মা কাকি জেঠিরা সবাই পছন্দ করে দিল। তো যাই হোক চলো।
তো দেখো ভাইয়ের এখন স্নান হলো, তো সামনে আছে, এখন দেখাবো না, পরে জামা প্যান্ট পরুক তারপরে দেখাবো। আর চলো, আর এটা দিছে জন্য গরম লাগতেছে একদম সেই গরম। চলো জুতো পরে যাওয়া যাবে না, জুতো খুলে যাওয়া লাগবে।
বাবার বাড়িতে আসলে সব মেয়েরাই পুরো একদম মানে ল্যাদ খাওয়া হয়ে যায়, পুরো আলসামো টাইপের হয়ে যায়। আমারও কিন্তু সেম অবস্থা ওরকমই হয়। হ্যাঁ, তো এখানে দেখো এখন হচ্ছে ভাত খাবো, বোনেরা কিন্তু আগে ভাত খেয়ে নিয়েছে আর আমাকেও খেতে বলছে। আর আমার নিজে নিজের হাতে আর কি নিয়ে খেতে ইচ্ছা একদমই করছিল না, তো তার জন্যই দেখো বোনকে বললাম যে তুই এনে একটু খা মানে খাওয়াই দে। তো বোন হচ্ছে এইদিকে খাওয়াই দিচ্ছে, আর আমি এইদিকে হচ্ছে দেখছি যে শাড়ি, মানে হচ্ছে কাকির বাবার বাড়ি থেকে আর কি শাড়ি দিয়েছে, তো সেই শাড়ি আর কি দেখছি। আর না এই বাড়িটা কিন্তু এখন সবাই ভাগ ভাগ করে করেছে, তার জন্য কিন্তু বাড়িটা আর কি পুরো বাড়ি তোমাদের এলোমেলো লাগবে। কারণ যেহেতু দেখো সব কাকুরা বিয়ে করেছে, তাদের সংসার হয়েছে এক্সট্রা করে, তো ওই জন্যই কিন্তু সব বাড়ির তোমরা আলাদা আলাদা দেখবে আর কি। আর এই যে দেখো আমার সোনা ভাই, তোমরা জানো ভাইয়ের কাহিনী তোমাদের বলছি দাঁড়াও। আমার যেদিন হচ্ছে অ্যানিভার্সারি ছিল, হ্যাঁ, তো তার কিন্তু পরের দিনই কিন্তু আমার ভাই হয়েছে, সোনা ভাইটা হয়েছে। তো যাই হোক ভালোই ছিল। কাকির তখন মনে হয় ছয় মাস আর কি প্রেগনেন্ট, ছয় থেকে সাত মাস আর কি, সাত মাস মনে হয় প্রেগনেন্ট ছিল। তো ভাই কিন্তু সত্যি কথা বলতে বাড়িতেই হয়েছে, মানে না টুক করে একদম পড়ে গেছে মাটির মধ্যে, একদম পুরো একদম থোবড়া একদম মাটির মধ্যে, মানে ব্যথাও পাইছে অনেক। তো সেরকম একটা ছোট্ট মানে মানে কয়শো গ্রাম জাস্ট হয়েছে। তো তাড়াহুড়ো করে আমরা দিনহাটা হসপিটালে নিয়ে যাই, নিয়ে গিয়ে কিন্তু ওখানে আড়াই মাস ভাই ওখানে ওই যে ভেন্টিলেশনে আড়াইটা মাস আমার কাকু কাকিমা আর কি, তারপরে আমরা সবাই যেতাম আসতাম, কিন্তু ওখানে কাকু কাকিমা তো একদম মানে সেই আড়াই মাস ধরে ওখানেই ছিল। তো দেখো মানে আগের ভাই আর এখন ভাই যে মানে কি বলবো আর। তো যাই হোক, ভগবানের অনেক কৃপা। তারপরে কি বলতো, যেহেতু আড়াই মাস সেই ওই মানে কাচের ঘরে ছিল আর কি, উপরের লাইটটা, তো চোখেরও একটু ইয়ে দেখা দিছে। তারপরে শিলিগুড়িতে গিয়ে কিন্তু তারপর চেক আপ টেক আপ করে আসা হয়েছে, চোখের আর প্রবলেম নেই, আর নর্মালেও কিচ্ছু প্রবলেম নেই। তো ভাই একদম সুস্থ স্বাভাবিক, তো ভালো আর কি। সত্যি কথা বলতে একটা কথা তোমাদের বলি, জীবনে কিন্তু টাকা থাকলেই সব কিছু হয় না, সুখটারও দরকার আছে, তেমন কিন্তু ভাগ্যেরও দরকার আছে। দেখো হসপিটালে যেহেতু ছিল আড়াই মাস, সেহেতু অনেকেই আর কি বলবে বা অনেকেই ভাবে যে হসপিটালে হয়তো ভালো সুযোগ সুবিধা নেই, ভালো চিকিৎসা নেই, কিন্তু সত্যি কথা বলতে বাচ্চাদের এই যে ছোট যে নিউ বেবিগুলো হয়, সেই বেবিগুলোর চিকিৎসা বা হসপিটালে খুবই ভালো হয়, খুবই ভালো। এটা আমি অনেকের কাছে শুনেছি। যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভাইটাকে আশীর্বাদ করো। ও অনেক জীবনে সাফার করে জীবন কিন্তু ওর শুরু, নতুন জীবন শুরু, নতুন একটা জীবন পেয়েছে বলতে পারো তোমরা। তো সবাই আশীর্বাদ করো ভরে ভরে, ও যেন জীবনে অনেক ভালো থাকে, সুস্থ থাকে, তো যাই হোক একটা ভালো মানুষ হয়। তো এখন দেখো বৃষ্টিতে ওই যে আমাদের কালী ঠাকুরের পাট, তো ওখানে নিয়ে যাওয়া হচ্ছে এখন ওকে প্রণাম করাতে।
বন্ধুরা দেখো আমার শ্বশুর মশাই এসছে, আমার ঠাকুমা। তো চলো এখন যাবো ওই বাড়িতে, বাবা আবার বাড়ি যাবে, মাও নাই বাড়িতে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। আসো চলো, আমাদের পুরানা বাড়ি।
এখানে কিন্তু শ্বশুরমশাইকে নিয়ে আসছি, আর দেখো কাকিরা জোর করে মিষ্টি পায়েস দিয়েছে। আমি বলেছি না দিও না দিও না, আমার শ্বশুরমশাইয়ের সুগার আছে। বললো যে একদিন খাইলে কিচ্ছু হবে না, আর বাবারও তো একটু মিষ্টির লোভ আছে, তো দেখো খাচ্ছে।
চলো এখন আমরা সবাই রথ দেখতে যাইতেছি। কথা বলবো না, তোমরা এখন রথ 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 টানতে যাবো রাস্তায়। একটা নটকো ওই সবাই ঢেলবে তখন কুড়ে আস। দেখো রথ আসতেছে, আমরা রথ টানলাম এখন। ইয়ে কি পাইছিস পাইছিস? আমাদের রথ দেখা হয়ে গেল, এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি। দেখো কত লোক, আমাদের অনেক লোক। তো রথ টানছি অল্প একটু, এই দিক দিয়ে নাকি আরেকটা রথ যাবে আমাদের। রাস্তাটা এটা পাকা, আগে তো কাঁচা ছিল, আমার বিয়ের পরে রাস্তাটা পাকা হয়েছে, এই ছয় মাস আগে আমার পাকা হয়েছে। তো এই দিক দিয়ে যাবে রথ এবার।
সন্ধ্যা সন্ধ্যা হওয়ার দিকে শ্বশুরমশাই বাড়িতে যাবে, কারণ শাশুড়ি মাও গেছে হচ্ছে অনুষ্ঠান বাড়িতে, আর আমিও এখানে আসছি, বাড়িতে কেউ নেই, গরু টরু তুলতে হবে। আর হচ্ছে এখন খাওয়া দাওয়া করে আমার ভাই কিন্তু, বাবা যেহেতু স্কুটিটা নিয়ে আসছে, বাবাকে বলছি স্কুটিটা আমার লাগবে কয়েকদিনের জন্য এখানে, তো বাবা স্কুটিটা নিয়ে আসছে, আর এখন ভাই কিন্তু আমার শ্বশুরমশাইকে সেই স্কুটিতে করে গিয়ে রেখে আসবে।
ওটা কে খাইতেছে? ওটা কে খায় রে? ওরে তুই কি সবার আগে? আমরা খাবো না? হ্যাঁ খাওয়াই শেষ। কি তুই কি আগে টেস্ট করলি যে কেমন হয়েছে তরকারি না হয়েছে? দেখো কি কি আইটেম আছে, চলো দেখাই তোমাদের। দেখো সাদা অন্ন, তারপরে এখানে হচ্ছে পনির দিয়ে বাদামি আলু দিয়ে রসা, এখানে আছে হচ্ছে এটা হচ্ছে তোমার ওই যে পটলের দোরমা না কাকু? পটলের দোর দোরমা, আর এই যে ডাল, মুগ ডাল, আর ওইদিকে পাঁপড়। তো এদিকে কি আছে? আচ্ছা ভাত, ওখানে মানে চাটনি আছে। আচ্ছা হ্যাঁ যে চাটনি দেখো। তো তার পায়েস আছে, মিষ্টি আছে, লেবু আছে। যাই হোক এগুলো আজকে আইটেম।
আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, কারণ অনেকক্ষণ থেকে এসে শাড়িটাই পরে আছি, ভাবলাম এখন জামা পরা যাক, তো তার জন্যই পরেছি। আর এখানে আমরা ঘরের মধ্যে এখন বসে আছি। আর কি বলতো, যেহেতু ছোট্ট মোট্ট করে একটা আয়োজন, তার জন্য কিন্তু বেশি একটা লোকজন না, আমরা নিজেদের মানে পিসিরা হচ্ছে, তারপরে যে ভাস্তিরা, তারপরে আশেপাশে গ্রামবাসী, তারপরে হচ্ছে ধরো কাকুদের শ্বশুরবাড়ি, এরকম আর কি, সব কাছের কাছের মানুষদের নিয়ে হচ্ছে এই অনুষ্ঠানটা করা। তো এখানে দেখো পিসি আর কি, তো পিসি হচ্ছে মানে আমার ভাইয়ের আর কি পিসি। তো পিসি এখানে একটা সোনার আংটি দিয়েছে, তো সেটাই এখন পরে দেওয়ার চেষ্টা চলছে, দেখি দেখি ভাইয়ের হাতে কীরকম লাগে।
পড়েছে পড়েছে পড়েছে, কি সুন্দর লাগতেছে। তোর আর পড়া লাগবে না। ও আমাদের প্রথম সমাজ, তুই খাবি এখনই? ও হ্যাঁ, এরপরের বার প্রথম সমাজ আমাদের বসে গেছে দেখো এদিকে। এই যে সবাই আমার কাকু, পিসি, কাকি, জেঠি, এগুলো সব নিমন্ত্রণী। নিমন্ত্রণ বলতে আমাদেরই আর কি। তো সবাই দেখো ভাইরা খাইতে দিতেছে, ওইদিকে দাদা কাকু সবাই।
এখন বাজে আটটা, আর আমি কিন্তু খেতে বসেছি, কারণ আমার একটু রুলস আছে আবার যে আটটার আগেই আমাকে খেতে হবে। হঠাৎ হঠাৎ হয়তো কিছু কারণে লেট হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করি যে আমার যেটা একটা ডেইলি রুলস থাকে সেই রুলসটা ফলো করার। হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু সেটা ব্রেক হয়েই যায়। তো দেখো খাওয়া দাওয়া করছি বোনেরা মিলে, খুব ভালো হয়েছে রান্নাটা। আর নিরামিষ রান্না বরাবরই ভালো হয়। আর ভোগের প্রসাদ তো কি বলবো, আর আমার ভোগের প্রসাদ যে এত টেস্ট লাগে, এত ভালো লাগে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো খাওয়া দাওয়া করে এখন এই যে দেখো আড্ডা দিচ্ছি সব বোনেরা দিদিরা সবাই মিলে। বললাম না যে পিসি সব পিসিদের বলেছে, তারপরে আমাদের সব ভাস্তিদের বলেছে, বিয়ে হয়েছে যাদের, মানে আগের জেনারেশন পরের জেনারেশন আমরা। দেখো আমার সব দিদি বোনেদের কিন্তু বাচ্চা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দিদির কোলে, এটা হচ্ছে আমার অন্য দিদির একটা বাচ্চা, আর এই দিদির ওই পাশে দেখো বাচ্চা। তো যাই হোক, আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে।